Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ পলিটিক্যাল পার্টির নীতি সঙ্গে জনতা উপর রাজ করেন, তাই রাজনীতিকে ঝুট বলে কে সত্য কথা বলে আম জনতা জানেন, তাই ভোট উৎসব মতামত সরকার তৈরি করেন। পশ্চিমবঙ্গ রাজনীতি কেন্দ্র সরকারের উপর কেন্দ্রিত করে হচ্ছে। চাকরি প্রার্থী মঞ্চ তৈরি করে নিজের হকের অধিকার দাবিতে রাস্তা বসে আছেন, সরকারি কর্মচারী গিয়ে আন্দোলনকারীদের সঙ্গে আছেন, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের মায়াকান্না কানে জপিত 100 দিনের কাজ টাকা বন্ধ। ধ্রুবীয়করণ রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী। কে জবাব দেবেন চাকরি প্রার্থীকে, সরকারি কর্মচারীকে? কিন্তু রাজনীতি ইভেন্ট ম্যানেজমেন্ট আগে ঠিক হয়ে থাকে, তাহলে তো কাজ করতে হয়। বঞ্চনা এবং বঞ্চিত কথাকে সত্য বলছে আম জনতা বা পরিবর্তন মুখ্যমন্ত্রী।
থাকলে হাত দিয়ে দেখি। খরচা করেছি 300 কোটি টাকা, বলে কিনা ভেঙে দেবে। বেলুড় মঠে এসে থাকে, কোথায় এক পয়সাও দিয়েছে? ওখানকার টিকিট কাউন্টারগুলোও তো আমার করা, যখন আমি রেল মিনিস্টার ছিলাম। তারাপীঠ যান, ঘুরে আসুন, দেখে আসুন। তারকেশ্বর যান, কঙ্কালীতলা যান, নন্দিনেশ্বর যান, ফুলেশ্বর যান, নলাটেশ্বরী যান, জল্পেশ মন্দির যান, মদনমোহন মন্দির যান, শিবযজ্ঞ যান। এমনকি আমি তো একটা জগন্নাথ মন্দিরও করছি, একদম পুরীর হাইটে, পুরীর জগন্নাথের হাইটে। ওদের ঠাকুরটা নিম কাঠের, আমাদেরটা হবে মার্বেলের, তফাৎ এইটুকুই থাকবে। কিন্তু ওর থেকেও অনেক বড় করছি আমরা জায়গা টায়গা নিয়ে, ভোগঘর থেকে নিয়ে। কিন্তু আপনাদের মতো এই নোংরা রাজনীতি করে আমরা কখনো এই জিনিস করি না। আমরা মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা, আমি তপশিলি বন্ধুও করি, জয় জোহারও করি, মতুয়াও করি, অনুকূল ঠাকুরও করি, লোকনাথও করি, নাখোদা মসজিদও করি, ষোলোআনা মসজিদও করি, ফুরফুরা শরীফও করি, চন্দননগরের চার্চও করি, বড়দিনও করি, ঈদও করি, রমজানও করি, রোজাও করি। মতুয়া ঠাকুরদের কে করেছে সবচেয়ে বেশি? বিশ্ববিদ্যালয় করে দিয়েছি, কলেজ করে দিয়েছি, গেট করে দিয়েছি, রাস্তা করে দিয়েছি। যখন আমি রেল মিনিস্টার ছিলাম স্টেশনটাও করে দিয়েছি। কি করিনি বলুন তো? এমনকি আমাদের রাজ্য একমাত্র রাজ্য বড়দিনেও ছুটি দেয়, ওরা কেটে দিয়েছে।